মুসলমানদের কোনো দেশে ইহুদি খ্রিস্টানরা হামলা করলে আমরা অনেকেই প্রত্যাশা করি আক্রান্ত মুসলমানদের বাঁচাতে অন্যান্য মুসলিম দেশগুলো যেন সেনাবাহিনী পাঠিয়ে যুদ্ধ শুরু করে। যেমন ফিলিস্তিন ও লেবাননে ইসরায়েলি বাহিনীর আগ্রাসন দেখে আমরা অনেকেই ভাবি, ইস, আমাদের মিশর, তুরস্ক, সৌদি আরব, ইরান ইত্যাদি শক্তিশালী মুসলিম দেশগুলা একযোগে যদি ইসরায়েলে হামলা করত, তাহলে এই পুচকে ইসরায়েলকে শিক্ষা দেওয়া যেত। এটা আমাদের মুসলমান জনসাধারণের ভাবনা, ধর্মীয় সেন্টিমেন্টের জায়গা থেকে আমরা অনেকেই এভাবে চিন্তা করে থাকি। কিন্তু বাস্তবতা তার ঠিক বিপরীত। দেখা যায় অন্যান্য মুসলিম প্রধান দেশগুলা মুসলমানদের বাঁচাতে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামা দূরে থাক, একটা প্রতিবাদ পর্যন্ত করতে সাহস পায় না, নীরবতা পালন করে। কেউ কেউ তো আবার ইসরায়েলকেই হেল্প করতে থাকে। যেমন জর্ডানের কথা বলা যায়, এটা মুসলিম প্রধান একটা দেশ, শাসকও একজন মুসলিম, কিন্তু অভিযোগ আছে এই দেশটা ফিলিস্তিনিদের পক্ষে না থেকে কার্যত ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। এছাড়াও মিশর, সৌদি আরব, তুরস্ক এসব দেশগুলো তাকিয়ে তাকিয়ে ইসরায়েলি গণহত্যা দেখছে, অথচ তাদের শক্তিশালী সামরিক বাহিনী আছে, অস্ত্রশস্ত্র আছে, শক্তিশালী অর্থনীতি আছে। তারা চাইলে 24 ঘন্টার মধ্যে ইসরায়েলকে বেকায়দায় ফেলতে পারত, কিন্তু কিছুই করছে না। প্রশ্ন হলো, কেন করছে না? বন্ধুরা, আমরা সাধারণ মুসলমানরা বিষয়টাকে জেনারেলাইজ করে এভাবে ব্যাখ্যা করি যে এই মুসলিম শাসকদের ঈমান নাই, তারা হলো মুনাফিক, গাদ্দার, তারা ইহুদি খ্রিস্টানদের কাছে বিক্রি হয়ে গেছে ইত্যাদি। অর্থাৎ পুরো বিষয়টার জন্য আমরা কয়েকজন শাসককে দায়ী করে এই বিষয়টার মীমাংসা করে ফেলতে চাই। কিন্তু ভাইজান, শুধু কয়েকজন শাসকের দোষ দেখলে তো হবে না, নিজেদের দিকেও একবার তাকাতে হবে। এটা কিভাবে হতে পারে যে আমরা বিশ্বের 160 কোটি মুসলমান সবাই হলাম পাক্কা ইমানদার, কিন্তু আমাদের শাসকরা সবাই মুনাফিক? আসলে ঘটনা সেটা নয়। মুসলিম বিশ্বের এই পরিস্থিতির নেপথ্যে আরো গভীর কারণ আছে, যা বোঝার জন্য কিছুটা ইতিহাসের বিশ্লেষণ প্রয়োজন। আসুন সংক্ষেপে ইতিহাসের একটা পাতায় চোখ বুলিয়ে নেওয়া যাক। আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কষ্ট করে, খেয়ে না খেয়ে সংগ্রাম করে, রক্ত দিয়ে একটা উম্মাহ তৈরি করে গিয়েছিলেন। সেই উম্মার প্রধান বৈশিষ্ট্য ছিল দুইটা। এক, সবসময় একজন নেতার অধীনে ঐক্যবদ্ধ থাকা। দুই, সবসময় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জেহাদ করতে থাকা। আপনি ইতিহাস পড়ে দেখেন ওই উম্মার ডিজাইনটা কেমন ছিল। তাদের একজন ইমাম ছিলেন, একটা রাষ্ট্র ছিল ও একটা বাহিনী ছিল, আর সেই বাহিনী সার্বক্ষণিক আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে নিয়োজিত ছিল। যেমন ধরেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালের দিকে যদি তাকান, তাহলে দেখতে পাবেন তখন পুরো মুসলিম উম্মার ইমাম ছিলেন একজন, উমর রাদিয়াল্লাহু আনহু। সেই উম্মার রাষ্ট্রও ছিল একটাই এবং সেনাবাহিনীও ছিল একটাই। ওই সেনাবাহিনীতে যারা লড়াই করতো তাদের যে কাউকে আপনি যদি জিজ্ঞেস করতেন আপনারা কি চান, তারা বলতো আমাদের লজ্জা নিবারণের জন্য এক প্রস্ত কাপড় আর ক্ষুধা নিবারণের জন্য দুমুঠো খাবার ছাড়া এই দুনিয়াতে আর কিছুই চাই না। আমরা বেঁচেই আছি পৃথিবীতে ন্যায়, শান্তি ও সুবিচার প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য। এই ছিল উম্মতে মুহাম্মদের আকীদা, উম্মতে মুহাম্মদের ডিজাইন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সরাসরি ইসলাম শেখা ওই মানুষগুলো যখন একে একে দুনিয়া থেকে বিদায় নিলেন, পরবর্তী প্রজন্মগুলো মারাত্মক দুইটা ভুল করে ফেলল।
প্রথমত, মুসলিম উম্মাহ তাদের এক নেতা এক রাষ্ট্র এই ডিজাইন ভেঙে বহু নেতা ও বহু রাষ্ট্রে বিভক্ত হতে লাগলো। ততদিনে শিয়া সুন্নি সহ বিভিন্ন মতবাদ তৈরি হয়ে গেছিল। ফলে দেখা গেল শিয়াদের আলাদা রাষ্ট্র ও সুন্নিদের আলাদা রাষ্ট্র দরকার হয়ে পড়ছে, কারণ কেউ কাউকে মানে না। তাছাড়া কখনো খলিফা একজন নামমাত্র থাকলেও তার অধীনস্থ আমিররা বিভিন্ন এলাকায় স্বাধীনভাবে শাসন করতে লাগলেন। তা করতে গিয়ে এক আমিরের সাথে আরেক আমির যুদ্ধ পর্যন্ত করতেন। এদিকে ধর্মীয়ভাবে শিয়া সুন্নি ছাড়াও হানাফি, হাম্বলি, খারেজি, রাফেজি, মুতাজিলা, আশারিয়া ইত্যাদি 73 ফেরকায় বিভক্ত হয়ে গেল মুসলিম উম্মাহ। এক টুকরা আরেক টুকরার বিরুদ্ধে বাহাস, মুনাজারা ইত্যাদিতে লিপ্ত হলো। এক ফেরকা আরেক ফেরকাকে কাফের ফতোয়া দিতে লাগলো। এক কথায় সবাই মিলে মহা সমারোহে মুসলিম উম্মার ঐক্য ভাঙার কাজ সম্পন্ন করলো, যা ছিল মুসলিম উম্মার সর্বকালের সবচাইতে বড় ভুল। দ্বিতীয়ত, উম্মাহ দ্বীন প্রতিষ্ঠার জেহাদ ছেড়ে দিল। যে উম্মার দায়িত্ব ছিল সারা বিশ্বে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত জেহাদ চালিয়ে যাওয়া, তারা সেই মিশন ভুলে গিয়ে অস্ত্র ফেলে একদল হাতে তুলে নিল খাতা কলম, আরেক দল হাতে তুলে নিল তসবিহ। খাতা কলম নেওয়া দলটি লক্ষ লক্ষ মাসলা মাসাইল রচনা করে আলেম ফকিহ হবার সাধনা শুরু করলো, আর তসবিহ নেওয়া দলটি আত্মার ঘষা মাজা করে পীর দরবেশ হবার সাধনা শুরু করলো, যা ছিল উম্মার দ্বিতীয় বড় ভুল। তার মানে বুঝতেই পারছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মাহকে মূল যে দুইটা বিষয় শিক্ষা দিয়ে গেছিলেন, সেই দুইটা শিক্ষাই এই উম্মাহ প্রত্যাখ্যান করলো। বলা বাহুল্য, এই ঘটনাগুলাই মুসলিম উম্মার ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। মুসলিমদের ভাগ্যে পরাজয় ও গোলামির বন্দোবস্ত ফাইনাল হয়ে যায়। এর পরবর্তী ইতিহাস ক্রুসেডারদের হাতে, মঙ্গলদের হাতে ও ইউরোপীয় ঔপনিবেশিকদের হাতে মুসলিম উম্মার মার খাওয়ার ইতিহাস, পরাজিত হওয়ার ইতিহাস, গোলামি করার ইতিহাস। বন্ধুরা, আমাদের মাওলানা সাহেবরা ওয়াজ মাহফিলে ও জুমার খুতবায় কুরআনের বহু আয়াতের তর্জমা করেন, শানে নজুল বলেন, কিন্তু তারা কখনোই সূরা তওবার 39 নম্বর আয়াতটা বলেন না। এ আয়াতে আল্লাহ মুসলিম উম্মাহকে বলেছেন, যদি তোমরা জেহাদে বের না হও তাহলে তিনি তোমাদেরকে কঠিন শাস্তি দিবেন ও তোমাদের স্থলে অন্য জাতিকে চাপিয়ে দিবেন। কি ভয়ঙ্কর কথা, কি ভয়াবহ সতর্কবাণী। আল্লাহ কোরআনের কোথাও বলেননি নামাজে বের না হলে সবাইকে মর্মন্তুদ শাস্তি দিবেন ও অন্য জাতিকে চাপিয়ে দিবেন, কিংবা বলেননি হজ করতে বের না হলে সবাইকে মর্মন্তুদ শাস্তি দিবেন ও অন্য জাতিকে চাপিয়ে দিবেন। বলেছেন জেহাদে বের না হলে এমনটা করবেন। অর্থাৎ জেহাদ ছাড়া শাস্তি হলো দুনিয়াতে লাঞ্ছনাদায়ক আযাব ও অন্য জাতির গোলামি। বন্ধুরা, আজকে মুসলিম বিশ্ব কেন মর্মন্তুদ শাস্তি ভোগ করছে, কেন তারা অন্য জাতির গোলামি করছে এবং কেন আল্লাহ তাদেরকে উদ্ধার করছেন না, তা কি বোঝা যাচ্ছে এবার? সুতরাং মনে করার কারণ নাই যে আমাদের উপর যে নির্যাতন চলছে, যে গণহত্যা চলছে, যে হামলা চলছে, তা আমাদের মুসলিম শাসকদের মুনাফিকির ফল, গাদ্দারির ফল, আর আমরা সাধারণ মুসলমানরা হইলাম পাক্কা ইমানদার। না ভাই, এমনটা ভাবার কারণ নাই। এই পরাজয়, এই বিপর্যয় শুধু আমাদের শাসকদের কর্মফল নয়, পুরো মুসলিম উম্মার কর্মফল।
আমরা যে কথায় কথায় বলি মুসলিম বিশ্ব, সেটা আমাদের সেন্টিমেন্টের জায়গা থেকে বলা হয় আর কি। বাস্তবে মুসলিম বিশ্ব বলে আলাদা কোনো কিছুর অস্তিত্ব নাই। আমরা আজ কেউ বাংলাদেশি, কেউ পাকিস্তানি, কেউ লেবানিজ, কেউ মিশরীয়, কেউ তুর্কি। আমাদের আলাদা আলাদা রাষ্ট্রনায়ক, আলাদা আলাদা সরকার, আলাদা আলাদা সীমান্ত, আলাদা আলাদা সার্বভৌমত্ব এবং অবশ্যই আলাদা আলাদা শত্রু মিত্র। সৌদি আরব, ইরান দুইটা দেশই মুসলিম দেশ, কিন্তু সৌদি আরবের সাথে আমেরিকার গভীর বন্ধুত্ব আর ইরানের সাথে গভীর শত্রুতা। কারণ কি? কারণ সৌদি আরবের পররাষ্ট্রনীতি ভিন্ন, ইরানের পররাষ্ট্রনীতি ভিন্ন। আপনি বলতে পারেন এই জাতিরাষ্ট্রের ধারণা তো ইসলাম সম্মত নয়, কিন্তু ভাইজান, বিশ্ব তো ইসলাম দিয়ে চলছে না, বিশ্ব তো ইসলামের না। আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা জেহাদ ছেড়ে দেওয়ার কারণে ও ঐক্য ভেঙে ফেলার কারণে যখন দুর্বল হয়ে পড়েছিলাম, সেই সুযোগে ইউরোপীয়রা সারা বিশ্বকে দখল করেছিল, আমাদেরকেও দখল করেছিল। তারপর তারা তাদের তৈরি বিশ্ব ব্যবস্থা প্রবর্তন করেছে, তাদের তৈরি জাতিরাষ্ট্র ধারণা মোতাবেক সারা বিশ্বকে 200 টুকরায় বিভক্ত করেছে। তারা চাইলে 400 টুকরাও বিভক্ত করতে পারে এবং ইসলামের প্রত্যেকটা বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা অন ইসলামিক সিস্টেম চালু করতে পারে। আমাদের কিচ্ছু করার নাই। বন্ধুরা, আমাদের কোরআনে আছে সুদ হারাম, কিন্তু তাতে ওদের কি? ওরা সুদভিত্তিক অর্থব্যবস্থা তৈরি করে সারা বিশ্বে প্রবর্তন করেছে। এখন আমাদেরকে সেই বিশ্ব ব্যবস্থার আন্ডারে বসবাস করতে হচ্ছে আর তাদের তৈরি সুদভিত্তিক অর্থব্যবস্থায় মানতে হচ্ছে। ইসলামকে তারা নির্বাসন দিয়েছে মসজিদ ও মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে। ওখানে বসে আপনি যত খুশি কোরআন তেলাওয়াত করতে থাকেন, কোনো অসুবিধা নাই, কিন্তু কোরআনের বিধান দিয়ে জীবনযাপন করতে চাইলে খবর আছে। মোদ্দা কথা হলো, এই বিশ্বের সার্বভৌমত্ব এখন পশ্চিমা সভ্যতার হাতে। তাদেরই পরিকল্পনায় মুসলিম বিশ্ব এখন 50 টুকরা হয়েছে। সামনে হয়তো আরো টুকরার সংখ্যা বাড়তেই থাকবে। একটা তরমুজকে যেমন একসঙ্গে খাওয়া যায় না, আগে কেটে টুকরা টুকরা করতে হয়, তেমনি আমাদেরকেও তারা প্রথমে টুকরা টুকরা করেছে, এখন একটা একটা করে ধ্বংস করছে। Syria, Iraq, Afghanistan, Lebanon, Libya, Yemen, এই তালিকা দিন দিন বাড়তেই থাকবে। এখন চলছে ইরানের পালা। এখানে পুরো বিশ্ব ব্যবস্থা, পুরো সভ্যতাই মুসলিমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আছে। আপনি মার খাবেন, মরবেন, উদ্বাস্তু হবেন, সারা বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখবে আর কেউ কেউ উদ্বেগ প্রকাশ করবে, কিন্তু প্রতিরোধ করতে যাবেন, আপনার বিরুদ্ধে সবাই মিলে যৌথ সামরিক জোট গঠন করে হামলা চালাবে। কারণ বিশ্বটা ওদের, জাতিসংঘ ওদের, আইএমএফ ওদের, মানবাধিকার সংস্থা ওদের, প্রযুক্তি ও অস্ত্রপাতি ওদের, এমনকি আমাদের তেল গ্যাসের নিয়ন্ত্রণও ওদের হাতে। আমাদের কেউ নাই, কিচ্ছু নাই। আমাদের একজনই আছেন, তিনি হলেন মহান রব্বুল আলামিন। কিন্তু তার হুঁশিয়ারি আমরা শুনিনি, মানিনি। তার প্রেরিত রসুলের শিক্ষার বিপরীত কাজ চালিয়ে গেছি হাজার বছর ধরে। এখন তিনি আমাদেরকে পরিত্যাগ করেছেন, আমাদের অভিভাবকত্ব ত্যাগ করেছেন, আমাদের উপর লানত দিয়েছেন। এই লানত একমাত্র তখনই উঠবে যখন আমরা পুনরায় সেই দুইটা শিক্ষাকে ধারণ করতে পারবো। এক, তৌহিদের ভিত্তিতে ঐক্য। দুই, দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম। আল্লাহ আমাদেরকে তার মনোনীত ইমামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।